মনে আছে আপনাদের, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে শহর আগরতলায় পুর নিগম কর্তৃক ড্রজারের ধাক্কায় ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল অসংখ্য অস্থায়ী দোকানপাট। বলা হয়েছিল শহরে যানজট কমাতেই এই পদক্ষেপ। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সকলেই ভেবেছিলেন এই ক্ষুদ্র ব্যবসায়ীদের সাথে চরম অমানবিক ঘটনা ঘটিয়েছে আগরতলা পুর নিগম। আজ বছর খানেক পরে সেই সমস্ত ভাবনা চিন্তাকে বৃথা করে উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে স্পষ্টীকরণ দিলেন মেয়র দীপক মজুমদার। বললেন, উচ্ছেদিত ব্যবসায়ীদের তখন স্থায়ী দোকান ভিটে প্রদানের আশ্বাস দিয়েছিল পুর নিগম, কিন্তু তারা মেয়র এবং বর্তমান সরকারের উপর ভরসা রাখতে পারেননি। তৎকালে বিরোধী বাম ও কংগ্রেস দলীয় নেতৃত্বদের ডেকে এনে এক গুচ্ছ নালিশ রেখেছিলেন শাসক শিবিরের বিরুদ্ধে। কিন্তু সেদিন মেয়র যে কথা দিয়েছিলেন, আজ সেই প্রতিশ্রুতি পূরণের সময় এসেছে। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে বটতলা বাজারে স্থায়ী অস্থায়ী সকল ব্যবসায়ীদের ভগ্ন দোকানের স্থানে স্থায়ী ভিটে প্রদান করার লক্ষ্যে আজ বাজার চত্বর পরিদর্শন করলেন মেয়র। সঙ্গে ছিলেন কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা।
এটা আপনারা অবগত আছেন, গত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের যানজট মুক্ত করার জন্য শহরে কিছু সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই ক্ষেত্রে দেখা গিয়েছিল বটতলা এই অংশে, যেটা শিববাড়ি থেকে দশমীঘাট এবং রোরাংসের রোডের মধ্যে কিছু দোকান অবৈধভাবে বহুদিন ধরে ব্যবসা করছিলেন, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং বাজারে এখানে যে নেশা বিক্রি হতো সেগুলি আমরা ভেঙে দিয়েছিলাম। তো আমরা তখন ভাঙার সময় যারা এখানে ব্যবসা করতেন অস্থায়ীভাবে তাদেরকে সরিয়ে আমরা বিকল্প চিন্তা ভাবনা করেছিলাম, আমাদের আমাদের সরকারিভাবে লোনের ব্যবস্থা করার কথা বলা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য বিষয়, ওনারা তৎসময় আমাদের আগরতলা পৌর নিগমের উপর আস্থা রাখতে পারেননি। তারা তৎকালীন বিরোধী দলের নেতা মানিক সরকার, আশিস সাহা, সুদীপ রায় বর্মন, পবিত্র কর, রতন দাস সবাইকে নিয়ে এসে এসে রাজনীতি ওদের চক্রান্তে ওরা ফেঁসে গেছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।